ভোট পরবর্তী ফের হিংসার শিকার বিজেপির বুথ সভাপতি। রাতের অন্ধকারে আরামবাগ পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের বসন্তপুরে বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় উত্তেজনা। মহিলারা তৃণমূলের পার্টি অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। মহিলাদের দাবি, রাতের অন্ধকারে সুযোগ নিয়ে এলাকার ছেলে সুমন্ত মালিককে মারধর করা হয়েছে, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অন্যদিকে তৃণমূলের দাবি, মারধর করা হয়নি, কথা কাটাকাটি থেকে উত্তেজনা, এখানে তৃণমূলের কেউ জড়িত নয়। দেখুন সেই ছবি। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
কাকে তুলে এনেছে? কাকে তুলে এনেছে?
রাস্তাতে বেরোলেই ওরা তুলে তুলে মারছে কেন? আজকে একে মারছে, কালকে ওকে মারবে, কিসের জন্য মারবে?
কাকে তুলে এনেছে?
আমাদের পাড়ার ছেলেদিকে মেরেছে।
কি বড় ছেলে কি পার্টি করতো নাকি?
না।
তাহলে?
পাবলিক ছেলে তো তাকে তাদেরকে মাথা ধরা মারতে জিতেছি বলে আতা এবার হ্যাঁ, মেরে তো তুলে তুলে তুলে
মারধর করেছে? আপনারা কি চাইছেন এখন?
আজকে ওকে মারছে, কালকে ওকে মারবে। প্রতিবাদ চাই, কেন মারবে এরকম?
লালু।
এরকম করে কেন মারবে?
বলছি লালু
এক মিনিট দাঁড়াও, এক মিনিট।
লালু, লালু ওর টাইটেল জানি না।
হ্যাঁ, কি একবার দাঁড়াও, কি হয়েছিল?
মেরেছেন, আমাদের একজন পাবলিককে মেরেছেন, বলছে তুই পার্টি করছিস বলে মেরেছে, কিন্তু আমরা না দাদা ভোটটা না দিলে ওরা কি করে জিতবে? এমনকি ওই লালু বলে ছেলেটা ও মেয়েদেরকেও সম্মান দেয় না, ও নোংরা নোংরা ভাষায় কথা বলে। তাহলে ওকে বার করে দিন, আমাদের
দিয়ে এক মিনিট, বলছি পার্টি অফিসে তুলে নিয়ে এসে, পার্টি অফিসে তুলে নিয়ে এসে মেরেছে?
হ্যাঁ, তুলে নিয়ে ঘরে ভিড় মেরেছে, পার্টি ঢুকিয়ে মেরেছে ওই লালু।
তুলে নিয়ে ঘরে ভিড় বিজেপি লোক করেছে, আর আমরা ভোট দিচ্ছি বলে বিজেপি কে।
কজনকে মেরে?
তৃণমূলের লোক মেরেছে বিজেপি কর্মীকে।
পায়ে হাতে ধরেছে, ঘরে ঘরে
খুলে মেরেছে।
হ্যাঁ? আজকে একে মারছে, কালকে একে মারবে, কালকে একে মারবে।
আমাদের
এই গদাটাকে দিলে
বিজেপি লোকে মেরেছে। তাহলে এবারে তার জিতেছে, জিতেছে, আবার মারপিট করবে?
তুলে নিয়ে এসে মেরেছে?
হ্যাঁ, এখান থেকে বার করে এখান থেকে নিয়ে গিয়ে ঘরের ভিতরে মেরেছে।
পার্টি অফিসের ভেতরে কি মেরেছে?
হ্যাঁ, তুলে মেরেছে।
আপনার দেওরের নাম কি?
হ্যাঁ?
দেওরের নাম কি?
সীমান্ত মালিক।
দেওরকে পেয়েছেন? দেওরকে পেয়েছেন?
হ্যাঁ, দেওরকে পেয়েছে, বার করা আছে।
প্রথম থেকে কি হয়েছিল?
আরে আমাদের একটা বিজেপি কর্মী, সে চা খেতে যাচ্ছিল আমতলা মোড়, সে রোজই যায় এই টাইম, বিকেল টাইমটা। ওনারা পার্টি অফিসে মদ ফদ খেয়ে তৃণমূলের তিনটে ছেলে বারবার এই চেষ্টা করছে, কারো বাড়িতে যে রাত্রিবেলা হুমকি মারছে, কাউকে চমকাচ্ছে ধমকাচ্ছে। আজকে ওকে একা ফাঁকা পেয়ে অ্যাটাক করছে, বেল টেল খুলে মেরেছে। তো আমরা বলছি যদি অত বড় মস্তান থাকে তো সামনাসামনি আসুক না, রাতের বেলা যে কি মেরে কি দরকার আছে? আমরা তো স্পটেই আছি, এনি টাইম আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, লুকিয়ে করার কি দরকার আছে একা একা?
কোনখানে নিয়ে এসে মেরেছে দাদা? কোনখানে নিয়ে এসে মেরেছে?
তৃণমূলের পার্টি সামনেই যাচ্ছিল, আচমকা ধরে অ্যাটাক করেছে।
এখন কেমন আছে যাকে মেরেছে?
এখন অবস্থা খুব খারাপ।
কোথায় আছে সে দাদা?
সে একটু সাইডে রাখা আছে, তাকে জল টল দেওয়া হচ্ছে।
কি নাম দাদা যিনি?
ওর নাম শ্রীমন্ত মালিক, আমাদের বিজেপি কর্মী, বুথ সভাপতি।
আপনার নাম দাদা?
আমার নাম শম্ভু মালিক, 11-17 শক্তিকেন্দ্র কুমড়ো,
এই জায়গাটার নাম কি দাদা?
বসন্তপুর, 11 নম্বর ওয়ার্ড।
যে তৃণমূলের যে করেছে তাকে পেয়েছেন?
না, তাকে পাইনি, তাকে চাবি দিয়ে ভেতরে রেখে দিয়েছে, বের করছে না।
তৃণমূলের কয়েকজন এই পার্টি অফিসে ঢুকিয়ে নাকি বিজেপির একজনকে বুথ সভাপতিকে মারধর করেছে, কি বলবেন? দেখা গেল এখানে দেখা গেল বিক্ষোভও করা হচ্ছে।
দেখুন, আমি ছিলাম না, ঠিক আছে। আমি 7টা 10-15 সময় যখন এলাম, একটা ব্যক্তিগত কারণেতে ওই পোলটার কাছেতে একটা ঠেলাঠেলি হচ্ছে, এটা দেখলাম। ঠেলাঠেলি দেখে আমিও গেলাম, আমি ছাড়িয়ে ছুড়ি মানে ছাড়িয়ে দিলাম, এ যা ওসব ঝামেলা ইয়ে করিস নি বাবু, যে যা বাড়ি যা, এইটুকুন। তারপরেও ছেলেটি যে এখানটা পিছনটা তো আমাদের যে পাড়াটা আছে, তারা সবাই একত্রিত ইয়ে হয়ে বলে যে আমাকে মেরেছে, মারধর করেছে। বলাতে ওরা সব একত্রিত হয়ে এসছে বিক্ষোভ দেখাতে। তা ওদিকে আমি বোঝালাম, বুঝিয়ে পাঠালাম।
যে মেরেছে সে কি তৃণমূল করে?
মারধর হয়নি কিছু, মারধর কিছুই হয়নি। মারধর হলে তো আজ রেজাল্ট বেরিয়েছে 3 তারিখ, আজ ক তারিখ?
দাদা আপনার
মারধর করার কোনো মানসিকতাই আমাদের নেই। ফালতু একটা ওই কেওয়াস সৃষ্টি করা, এছাড়া কিছু না।
মানে ওনারা কেন এসেছিলেন এখানে পার্টি অফিসে? দেখলাম পার্টি অফিস ঠেলাঠেলি, চেয়ার ফেয়ার ভেঙেছে, অনেক কিছু দেখা গেল।
হ্যাঁ, ওই তো আমি তো এটা একটা শিডিউল পটি, আমাদের শিডিউল সম্প্রদায়ের মানুষজন বাস করে, তাদেরকে যেরকম যে বলেছে বুঝিয়েছে, ওরা সবাই একত্রিত হয়ে হয়ে এসেছে যে মেরেছে, মানে কাকে মেরেছে, কখন মেরেছে সেসব কিছুই জানে না। সে বলছে আমার সে কাকে কান নিয়ে চলে গেছে, সেরকম অবস্থা।
আপনার নাম?
সঞ্জয় ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।